বিভ্রাট হচ্ছে না তো? এইটা একটু দয়া করে আমায় জানিয়ে দেবেন। প্রথম যে প্রশ্নটা আমি রাখবো, কে জিতলো এই যুদ্ধ? ইসরায়েল তো বিরাট বড় গলা তুলে বলেছিল সে নাকি ধ্বংস করে দেবে হামাসকে, কিন্তু হামাসকে তো সে ধ্বংস করতে পারলো না। উল্টে হামাসের কাছে যারা পণবন্দি ছিলেন সেই কুড়ি জন শেষ পণবন্দিকে গত সোমবারই ইসরায়েলের কাছে ফেরত পাঠিয়েছে হামাস। আবার ইসরায়েলের হাতে যে দু হাজার বন্দি ছিল তাদেরও মুক্তি দেওয়া হয়েছে। ফলে যে কোনো মূল্যে শান্তি অবশ্যই অর্থবহ, শান্তি সবসময় স্বাগত। কিন্তু যে রেটরিক দিয়ে, যে উচ্চ উন্মাদনা দিয়ে ইসরায়েল কথা শুরু করেছিল যে তারা এলো এবং বোম মারবে এবং হামাসকে সম্পূর্ণ উড়িয়ে দেবে, সম্পূর্ণভাবে তারা এক ধরনের হামাস মুক্ত অঞ্চল তৈরি করবে, সেটা কি আদৌ ইসরায়েল করতে পারলো? নাকি হামাস মুক্ত অঞ্চল করতে গিয়ে একটা অদ্ভুত হিউম্যানিটেরিয়ান ট্র্যাজেডির সামনে আমরা দাঁড়িয়ে রইলাম? সেই প্রশ্নটা আজকে কিন্তু গভীরভাবে উজ্জ্বলতর হয়ে উঠছে। আর আপনি শুনছেন Katha Mukh, আমি দেবাশিস চক্রবর্তী, আপনার বন্ধু। প্রথম যে কথাটা আমি বলবো, এবারের যদি আপনি যুদ্ধের দিকে তাকান তাহলে দেখবেন এই যুদ্ধটা ঠিক হামাসের বিরুদ্ধে ইসরায়েল লড়েনি। সমস্ত আন্তর্জাতিক মানুষজন এবং আন্তর্জাতিক সংগঠনগুলো চিৎকার করে বলেছে যে জেনোসাইড চালাচ্ছে ইসরায়েল, হাসপাতালের ওপর আক্রমণ হয়েছে। গাজায় যখন যুদ্ধ শুরু হয় দু হাজার তেইশ থেকে, এই যে লম্বা দু বছর জুড়ে যুদ্ধ চলল, তাতে চৌত্রিশখানা হাসপাতাল ধ্বংস হয়ে গেছে প্যালেস্তাইনের। প্যালেস্তাইনের বিরানব্বই শতাংশ বাড়ি ধ্বংস হয়ে গেছে, যেগুলোকে গড়ে তুলতে গেলে তিপ্পান্ন হাজার কোটি টাকা ডলার লাগবে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে সেটা হলো অদ্ভুত শিশু মৃত্যুর এক উপত্যকা তৈরি হয়েছে প্যালেস্তাইন জুড়ে। এখন প্রশ্ন হলো, এটা হলো কেন? ইসরায়েল তো বলেছিল প্যালেস্তাইনের বিরুদ্ধে তার লড়াই, কিন্তু আসলে দেখলাম ইসরায়েল তো বলেছিল প্যালেস্তাইন নয় হামাসের বিরুদ্ধে তার লড়াই, কিন্তু আসলে দেখলাম হামাস তার মতো থেকে গেল, কিন্তু গাজার মানুষজন ধ্বংস হয়ে গেল। এটা একটা যুদ্ধের অদ্ভুত ট্র্যাজেডি, যে যুদ্ধে যে কেউ জেতে না। আমরা যে বারবার বলে এসেছি, বিভিন্ন সময় যে কথা আমরা বারবার বলে এসেছি, যুদ্ধে কেউ জেতে না, মানুষ বারবার যুদ্ধে হারে। আজকে দেখলাম ইসরায়েল এবং প্যালেস্তাইন যুদ্ধে সেই বিষয়টাই সামনে চলে এলো। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস সামনেও এলো, সেটা হচ্ছে আঙ্কেল স্যামকো নোবেল প্রাইজ চাইহে। এটা হচ্ছে নতুন একটা ক্যাম্পেন। আঙ্কেল স্যাম কোনোভাবে দু হাজার পঁচিশ সালের নোবেল মিস করে গেছেন, তার বদলে যিনি নোবেল পেয়েছেন তিনিও আঙ্কেল স্যামকে বলেছেন যে ওই ভরত যেভাবে রাজা হয়েছিল রামের পাদুকা রেখে, তিনিও আঙ্কেল স্যামকে বলেছেন যে না, আসলে ডোনাল্ড ট্রাম্পই নোবেল প্রাইজ পেয়েছেন। কিন্তু ওই কী বলে চক্ষু লজ্জার একটা মানভঞ্জন আছে না, সেই চক্ষু লজ্জার বিষয়টাকে একদম পরিপূর্ণ করার জন্যে ট্রাম্পের এই মুহূর্তে সবাই বলছে আঙ্কেল স্যাম দু হাজার ছাব্বিশের নোবেল ড্রাইভ দিচ্ছেন, তার জন্যে তিনি যুদ্ধ থামাচ্ছেন এবং তার জন্যে তিনি ভয়ঙ্করভাবেই কিন্তু একটা কনফারেন্সও করছেন, প্যালেস্তাইন সামিট তিনি করছেন মিডল ইস্ট ক্রাইসিসকে সমাধান করার জন্য।
এখন আঙ্কেল স্যামের মুশকিল দুটো হয়েছে। আঙ্কেল স্যাম চাইলেও ইসরায়েলের কান ধরে টানতে পারবেন না। দুই, আঙ্কেল স্যাম চাইলেও প্যালেস্তাইনের মানুষের সপক্ষে যে সিদ্ধান্ত নেওয়া দরকার, যেটা বৈজ্ঞানিক সিদ্ধান্ত, সেটাও নিতে পারবেন না। ফলে তিনি অদ্ভুতভাবে কিছু ডিল তৈরি করতে পারেন, সেই ডিলই তিনি তৈরি করলেন। ডিলটা কি? সেই ডিলটা ভারত পাকিস্তানকে যেভাবে চাপ গিয়ে ধোপ গিয়ে উনি ব্যাপারটা করেছিলেন, এক্ষেত্রেও সেটা হলো যে ভারতকে যদিও বারবার চাপ গিয়েছিলেন তিনি, ভারত কোনো উত্তর দেয়নি। নেতানিয়াহুকেও তিনি চাপ গিয়ে না হোক বাবা বাছা বলে অন্তত পিস ট্রিটিতে আনলেন। এবং এই পিস ট্রিটিতে আমরা কি দেখলাম? এই পিস ট্রিটিতে আমরা দেখলাম যে গত মঙ্গল গত এই সপ্তাহের সোমবার, অর্থাৎ তেরো তারিখ তেরো তারিখ যখন শেষ কুড়ি জন বন্দি যারা ছিলেন হামাসের কাছে, তাদের যখন ছেড়ে দেওয়া হলো, তখন তাহলে ইসরায়েলও দু হাজার যে বন্দি ছিল তাদের কাছে, প্যালেস্তাইনও তাদেরও ছেড়ে দিল। ফলে গোটা বিষয়টা একটা অন্য জায়গা অর্জন করলো। তাই আমরা বারবার বলেছি যে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, যে কবিতার লাইনটা রয়েছে, সেই কবিতার লাইনটা শান্তির সময় বোধহয় সবচেয়ে জরুরি, যুদ্ধ বন্ধ করার সময় বোধহয় সবচেয়ে জরুরি। তাই জন্য দেখুন এখন গোটা ইসরায়েল জুড়ে একটা খুশির হাওয়া চলছে। ইসরায়েলে যে সমস্ত যুদ্ধবন্দীরা ফিরে এসেছেন তাদের অভ্যর্থনা জানানোর জন্য ইসরায়েলে যেন একটা উৎসব শুরু হয়ে গেছে, একটা অকাল দেওয়ালি ইসরায়েল জুড়ে শুরু হয়ে গেছে। ইসরায়েল যেন এখন যুদ্ধের বিরুদ্ধে নিজস্ব একটা কবিতাকে লিখছে। অন্যদিকে প্যালেস্তাইনকেও দেখুন, প্যালেস্তাইনেও কিন্তু এখন একটা কবিতা কবিতা পরিবেশ তৈরি হয়েছে। হাজার হাজার মানুষ রাস্তায় নেবে, যে সমস্ত মানুষজন ফিরে এসছেন তাদের অভ্যর্থনা জানাচ্ছেন। সব মিলিয়ে একটা দারুণ জায়গা। আর এই দারুণ জায়গাটাই আমাদের আশাবাদী করতে করছিল যে তাহলে কি এবার চিরকালের মতো সংকটটা শেষ হয়ে যাবে? আপনার একবার ম্যালেরিয়া হলো, আপনাকে ট্রিটমেন্ট করে আবার আমি সেই ম্যালেরিয়ার পরিবেশে ফেলে দিলাম, আবার আপনার ম্যালেরিয়া হলো, আবার আপনাকে ট্রিটমেন্ট করা হলো, আবার আপনি ম্যালেরিয়ার পরিবেশে গেলেন। এর থেকে কি বেরোনোর কোনো আমরা উপায় খুঁজে পাবো না? এই প্রশ্নটা কিন্তু আজকে উঠে আসছিল, কিন্তু এখনও অবধি দেখছি এর থেকে বেরোনোর সেই অর্থে কোনো উপায় পাওয়া যাচ্ছে না। কেননা এখন ওই ইসরায়েলের শান্তি চুক্তি হওয়ার পরেই ট্রাম্প সাহেব গটগট করে চলে গেলেন কি, ইসরায়েলের শান্তি চুক্তি হওয়ার পরেই, ইসরায়েল প্যালেস্তাইনের শান্তি চুক্তি হওয়ার পরেই ট্রাম্প সাহেব গটগট করে কোথায় চলে গেলেন? তিনি চলে গেলেন ইসরায়েলে। ইসরায়েলে গিয়ে তিনি হঠাৎ করেই ইসরায়েলের পার্লামেন্টে দাঁড়িয়ে সমস্ত ক্রেডিট নিজে নিয়ে নিলেন। কেননা তার লক্ষ্য হচ্ছে কর কৃপা করে কর মোরে রায় বাহাদুরের মতো দু হাজার ছাব্বিশে আর যাই হোক না কেন নোবেলটা ওই সাহেবের চাই। সেই নোবেলটা ওই সাহেবের চাই বলে যে কোনো ক্ষেত্রেই তিনি কিন্তু একই কথা বলে যাচ্ছেন যে সব যুদ্ধ থামানোর ক্রেডিট আমার। ফলে ইসরায়েলে গিয়েও তিনি এক কথা বললেন। ইসরায়েলও তার কথায় বা বা করে উঠল, যেন একটা অসাধারণ শায়ের শায়েরি বলছে। ইসরায়েলের পার্লামেন্টও সবাই বা বা করে উঠল। আমরাও ট্রাম্প সাহেবকে বা বা করে বলছি, বাহ বাহ ট্রাম্প সাহেব, বাহ বাহ। এই শায়ের ভালো শায়েরি হলে যেমন বলা হয় না বাহ বাহ, সেরকমভাবে বলছি যে যুদ্ধ থামানো তো নিশ্চয়ই একটা বড় কাজ, কিন্তু যুদ্ধের পরিবেশটা যাতে করে সম্পূর্ণ হাওয়া হয়ে যায় সেই কাজটা কবে করা হবে?
এরপরে তিনি চলে গেলেন মিশরে। মিশরে এই মুহূর্তে আরব দেশের সমস্ত নেতারা এসছেন, তাদের সামনে ট্রাম্প সাহেব নিজেকে একটা কল্পতরু হিসেবে তুলে ধরবেন এবং তিনি তার ভাষণে বলেছেন যে কি অদ্ভুত হিউম্যানিটেরিয়ান ট্র্যাজেডির মধ্যে দিয়ে এই দুটো দেশ গেছে, অসাধারণ। এবং তার সঙ্গে সঙ্গে তিনি তার অসাধারণ ভাষণে বলেছেন যে আজকে নতুন শান্তি এবং সৌভ্রাতৃত্বের আশা আবার উজ্জ্বল হয়ে উঠেছে, সেটাও খুব অসাধারণ। কিন্তু এই যে কী হিউম্যানিটেরিয়ান ট্র্যাজেডির মধ্যে দিয়ে মানুষ গেল, এটা কার জন্যে গেল? যদি কেউ হিউম্যানিটেরিয়ান ট্র্যাজেডি তৈরি করে থাকে তার কি কোনো শাস্তি হবে না? আমি বলছি না তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, কিন্তু হিউম্যানিটেরিয়ান ট্র্যাজেডি বা গণহত্যা যদি কেউ করে থাকে, আন্তর্জাতিকভাবে তো বিভিন্ন আদালত রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, এবং এই আন্তর্জাতিক আদালত তো নেতানিয়াহুকে এক সময় তাদের দোষী সাব্যস্তও করেছিল, তাহলে তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা হবে না? দুই, তার চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন, নেতারা আসবেন, দারুণ দারুণ ভাষণ হবে, দারুণ দারুণ ডিনার হবে, দারুণ দারুণ শায়েরি বলা হবে, দারুণ দারুণ কবিতার লাইনকে কোট করা হবে, জন ডানকে কোট করে কেউ বলবেন for whom the bell tolls, তারপরে দেখব যুদ্ধের ঘন্টাটা বাজছে আর সাধারণ মানুষের মৃত্যু মিছিল চলছে। এই যুদ্ধের ঘন্টাটা কবে বন্ধ হবে? এই প্রশ্নটা কিন্তু আজকে খুব জরুরি একটা প্রশ্ন। আপনি যদি একভাবে ইসরায়েল প্যালেস্তাইন সংকটটাকে দেখেন, আপনার সেই কুরুক্ষেত্র মিথ যেমন বলে না, কুরুক্ষেত্রের যুদ্ধের কথা মনে পড়ে যাবে। হাজার হাজার লাশ পড়ে রয়েছে, যে লাশগুলো জানতোই না কী জন্যে এই যুদ্ধ চলছে, ধর্মযুদ্ধের মানেটা কি তাদের কাছে কোনো ক্লিয়ার ছিল না। তাদের কাছে ছিল যে আমার রাজা কৌরব পক্ষে আছে বলে আমাদের কৌরবের সঙ্গে লড়তে হবে, আমার রাজা পাণ্ডব পক্ষে আছে বলে আমাদের পাণ্ডবের সঙ্গে লড়তে হবে। যারা কোনো কিছুই জানতো না তাদের মৃত্যু মিছিল আমরা বারবার দেখে এসেছি, সেই একদম কুরুক্ষেত্র থেকে প্রথম বিশ্বযুদ্ধ অবধি, কুরুক্ষেত্র থেকে প্রথম দ্বিতীয় প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ অবধি যদি আপনি টানা একটা লম্বা লাইন টানেন তাহলে পরিষ্কার হয়ে যাবে হাজার হাজার নিরাপরাধ লোকের লাশের ওপর দিয়ে যুদ্ধ যায়। ফলে যুদ্ধে কেউ জেতে না, মানুষ আসলে হারে। প্যালেস্তাইনের পরিস্থিতি আবার সেটা প্রমাণ করে দিল। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে বিশ্ব নেতৃত্বকে দাঁড়িয়ে সবচেয়ে বেশি সাবলীল ভূমিকাটা নিতে হবে। তাকে তো তাকে তো আজকে প্যালেস্তাইনকে যাতে করে প্যালেস্তাইন এবং ইসরায়েলের মধ্যে যাতে করে আর কোনো সংকট না হয় সেই ব্যবস্থাটা করতে হবে। আর সেই ব্যবস্থাটা করতে গেলে প্যালেস্তাইনের যে বিশেষ মর্যাদা আছে সেই মর্যাদাটাকে ফেরাতে হবে। সেই মর্যাদাটাকে ফেরানোর প্রশ্নটাই তাই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনার বাড়িটা আমি দখল করে নিয়েছি, যতক্ষণ না আপনি আপনা আমাকে আপনার বাড়িটা দেবেন, আমার বাড়িটা আমাকে দেবেন, আপনার বাড়িটা আমি দখল করে নিয়েছি, যতক্ষণ না আমি আপনাকে আপনার বাড়িটা দেবো ততক্ষণ তো আপনার বাড়িটা চাওয়ার দাবিটা লেজিটিমেট। আর এই লেজিটিমেট দাবি নিয়ে তো আপনার লড়াই করার অধিকারও রয়েছে। তাহলে ইসরায়েল আর প্যালেস্তাইন সংকট সমাধানের একমাত্র উপায় হলো টু নেশন থিওরি, অর্থাৎ ইসরায়েলও শান্তিপূর্ণভাবে বসবাস করবে, প্যালেস্তাইনও শান্তিপূর্ণভাবে বসবাস করবে এবং যুদ্ধের জলীয় বাষ্প এই দুটো দেশ যদি শান্তিপূর্ণভাবে বসবাস করতে থাকে তাহলে উড়ে যাবে। কোথায় সেই যুদ্ধের জলীয় বাষ্প নির্মূলের তো কোনো জায়গা পাওয়া গেল না এখন অবধি। এখন বলবেন যে নেতারা তো রয়ে এসছেন, কথার ফুলঝুরি হচ্ছে, খুব ভালো কথা, নেতারা এসছেন, কথার ফুলঝুরি ফুলঝুরি হচ্ছে, নানা ধরনের কথার বাজি ফাটানো হচ্ছে, কিন্তু একবারও প্যালেস্তাইনের পক্ষকে এই পিস মিশনের অংশগ্রহণ অংশ করা হয়নি। অদ্ভুত না?
আমার বাড়ি নিয়ে গণ্ডগোল হচ্ছে, আমার বাড়ি নিয়ে বিশ্ব রাজনীতির তাবৎ তাবর নেতারা তাদের মতামত জানাচ্ছেন, আমার বাড়ি নিয়ে শান্তি চুক্তি হচ্ছে, অথচ আমি সেই আলোচনার কোনো পক্ষ নই। এটা একটা অদ্ভুত ধরনের গণতন্ত্র নয়? আর এই ট্রাম্প সাহেবের আমলে আমরা এই গণতন্ত্রের সামনে দাঁড়িয়ে আছি। আর এই গণতন্ত্রের সামনে আমরা দাঁড়িয়ে কতগুলো বিষয় আমাদের এবার বুঝে নিতে হবে যে কেন বহু মানুষ বলছেন ইসরায়েল যেটা করেছে সেটা আসলে যুদ্ধ নয়, সেটা আসলে ছিল পরিকল্পিত গণহত্যা। সেই বিষয়টাও একটু আমাদের বুঝে নিতে হবে। প্রথম যে জায়গাটা বুঝতে হবে, দু হাজার তেইশের সাতই অক্টোবর বিশ্বের ইতিহাসে একটা কালো দিন, প্যালেস্তাইন ইসরায়েলের ইতিহাসে একটা কালো দিন। সেদিন হামাসের বিভিন্ন উগ্রপন্থী, বিভিন্ন সশস্ত্র মানুষজন ঢুকে পড়েছিল ইসরায়েল সীমান্ত দিয়ে। ঢুকে পড়ে তারা ভয়ঙ্করভাবে রকেট হামলা চালায় ইসরায়েলের রাষ্ট্রের ওপরে। সেদিন এক হাজার মানুষ মারা যায়। নিঃসন্দেহে এটা নিন্দাযোগ্য ঘটনা, এই ঘটনার তীব্রভাবে নিন্দা করতে হবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে কতগুলো প্রশ্নও থেকে যাবে যে যে ইসরায়েল যে কিনা তার বিভিন্ন ধরনের নেটওয়ার্ক দিয়ে একদিনেই হিজবুল্লাহ তিন হাজার লোককে ডিফাঙ্ক্ট করে দেয়, তার সীমান্তে এত বড় মানে কি বলবো মিসম্যানেজমেন্ট কি করে রইল? এই যে সর্ষের ভেতর যে ভূতের ব্রহ্মদৈত্য লুকিয়ে থাকা, এটা কি করে ঘটলো? সেদিকে কিন্তু ইসরায়েল তাকালো না। যেই আক্রমণটা হলো, ইসরায়েল যেন অপেক্ষায় ছিল যে একটা আক্রমণ ঘটবে, আমিও পাল্টা আক্রমণ করবো। যেই আক্রমণটা ঘটলো তারপরে কিন্তু ইসরায়েল একেবারে গাজা শহরটাকে পুরো একেবারে মধ্যযুগের জায়গায় নিয়ে গেল, এবং এমন একটা মধ্যযুগের জায়গায় নিয়ে গেল যেখান থেকে হয়তো অনেকেই বলছেন গাজার ঘুরে দাঁড়াতে দুশো বছর সময় লাগবে। গত তিন বছরে ষাট হাজার মানুষ মৃত এই যুদ্ধে, এবং তার মধ্যে কুড়ি হাজার শিশু রয়েছে। ভাবুন, প্রতি চব্বিশ ঘন্টায় এই এই ডেটাকে সামনে রাখলে আপনি দেখবেন একটা করে শিশু মারা যাচ্ছে। চৌত্রিশটা হাসপাতাল ধ্বংস হয়ে গেছে। ত্রাণ সামগ্রী এবং এডের কাজ যারা দেয়, স্বাস্থ্য স্বাস্থ্যের কাজের সঙ্গে যারা জড়িত থাকে, তাদের সেরকম সতেরোশো মানুষ মারা গেছেন। ইসরায়েল এমনকি কোনোভাবেই রাষ্ট্রসংঘের ত্রাণ কর্মসূচিকেও অ্যালাউ করেনি, তাদের মতো একটা ত্রাণ কর্মসূচি তৈরি করেছে। এবং যখনই মানুষজন বা বিশেষ করে শিশুরা খাবারের লাইনে দাঁড়িয়েছে, তখনই ঠাস ঠাস করে গুলি চলেছে। গব্বর সিংয়ের সন্ত্রাসকেও ইসরায়েল লজ্জা দিয়ে দিয়েছে। ইসরায়েলের যে সন্ত্রাসের পদ্ধতি আন্তর্জাতিক মিডিয়ার কিছু অংশ তুলে ধরেছে, সেই সন্ত্রাসের সামনে দাঁড়ালে গব্বর সিংয়ের সন্ত্রাস, এমনকি হিটলারের সন্ত্রাসও কিন্তু লজ্জা পেয়ে যেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা ভয়ঙ্কর হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস গাজায় এসছে। আমরা দেখেছিলাম যখন লাফিং গ্যাস আবিষ্কার হয়েছিল তখন মানুষজন একটু আনন্দ পেয়েছিল, বিশেষ করে চিকিৎসা শাস্ত্রের সঙ্গে জড়িত মানুষজন। কেন ভাবুন, একটা লোকের গুলি লেগেছে, তাকে আপনি অপারেট করবেন, তাকে যদি অ্যানেস্থেশিয়া না করা যায় তাহলে ভয়ঙ্করভাবে যে চিকিৎসক অপারেশন করছেন তার উপরেও কত ধরনের প্রবল চাপ পড়ে এবং লোকটার উপরেও কত ধরনের প্রবল চাপ পড়ে। ফলে লাফিং গ্যাস যখন এসেছিল অ্যানেস্থেশিয়ার আগে, সেই সময় অন্তত কিছু চিকিৎসক হাঁপ ছেড়ে বেঁচেছিলেন, এবার অন্তত অপারেশন কার্যটা একটু সহজ হবে। কিন্তু আজকে দু হাজার পঁচিশে পৃথিবীর ইতিহাস জুড়ে বিজ্ঞানের অগ্রগতি এমন হয়েছে যে অ্যানেস্থেশিয়ার অগ্রগতি বিরাটভাবে হয়েছে। আজকে মিনিমাম অ্যানেস্থেশিয়াতেই অনেক অপারেশন করা যায়, কিন্তু গাজায় গত কয়েক বছর ধরে, গত দু বছর ধরে প্রচুর হাসপাতালে প্রচুর শিশুর এমন অপারেশন হয়েছে যেখানে অ্যানেস্থেশিয়া করা যায়নি। অর্থাৎ সাক্ষাৎ যাকে মধ্যযুগ বলে সেই মধ্যযুগকে নামিয়ে আনা হয়েছে। এবার আপনি প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করার মধ্যেও কোনো অপরাধ নেই, যে ইসরায়েল তো ভাই প্রথম আক্রমণ করেছিল, বা প্যালেস্তাইন হামাস তো প্রথম আক্রমণ করেছিল, তা তুমি মেরেছো, তুমি তুমি যদি আমাকে ইট ছোড়ো তোমাকে কি আমি রসগোল্লা খাওয়াবো? কেউ বলেনি আপনি আপনাকে আমি ইট ছুড়লে আমি আপনি আমাকে রসগোল্লা খাওয়াবেন, কিন্তু আপনাকে আমি ইট ছুঁড়েছি, সুতরাং আমার আপনার লড়াই হবে, সাধারণ মানুষকে এইভাবে গাজর মুলির মতো কাটা হবে কেন? এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। আপনি ভাবুন তো, ইসরায়েলের কটা হাসপাতাল আক্রান্ত হয়েছে, সেই তুলনায় আমরা যদি দেখি গোটা প্যালেস্তাইন জুড়ে কিন্তু হাসপাতাল ফেসিলিটি বলে আজকে আর কিছু নেই, দু একটা হাসপাতাল শুধু টিকে আছে। এই সম্পূর্ণ প্রেক্ষিত কি আমাদের সামনে একদম মানে গান্ধারীর মতো চোখে যদি পট্টি না বেঁধে থাকি বা মধ্যরাতে যদি সানগ্লাস পরে না হাঁটি, তাহলে এই প্রেক্ষিত কি আমাদের সামনে সম্পূর্ণ খুলে দেয় না যে কি ভয়ঙ্কর একটা হিউম্যানিটেরিয়ান ট্র্যাজেডির মধ্যে গাজা ছিল, যেখানে শিশু মৃত্যু একটা ভয়ঙ্কর ঘটনা হিসেবে উঠে এসেছিল। জেনোসাইড বলতে যেটাকে বোঝানো হয় যে একটা অঞ্চলকে একটা জায়গায় নির্দিষ্টভাবে আবদ্ধ রাখা হবে, তাদের অর্থনৈতিক রাজনৈতিক বিকাশকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হবে এবং তাদের নতুন প্রজন্মের বিকাশের ওপরও প্রবলভাবে আক্রমণ চালানো হবে। এই ধ্রুপদী ফর্মের জেনোসাইড গাজায় ইসরায়েল চালিয়ে এসছে। হামাস ফিলিস্তিনিদের ঢাল হিসেবে ব্যবহার করতে চেয়েছিল, তাই ফিলিস্তিনিদের ওপর এটা হলো। কে বলেছে হামাস ফিলিস্তিনিদের ঢাল হিসেবে ব্যবহার করতে চেয়েছিল? কোন জায়গা থেকে আপনি পেয়েছেন হামাস ফিলিস্তিনিদের ব্যবহার ঢাল হিসেবে ব্যবহার করেছে? আর যদি তারা ধরেও নিলাম ঢাল হিসেবে ব্যবহার করে, আপনার কোনো অধিকার আছে নাকি গণহত্যা করার? গণহত্যা রাষ্ট্রসংঘের তো কিছু নিয়ম আছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই একটা বিষয়, তাহা আর গণহত্যা আরেকটা বিষয়। তাহলে কোন অধিকারে গণহত্যা চলতে পারে? সেই অদ্ভুত অনির্ভর অদ্ভুত গণহত্যাই কিন্তু ইসরায়েল চালিয়েছিল। তাই জন্যেই গোটা দেশ গোটা বিশ্ব জুড়ে ধিক্কার উঠেছে এবং এই ধিক্কার আসলে ইসরায়েলের পরাজয়কেও নিশ্চিত করেছে। যে কথা বিশ্ব গদি মিডিয়া বলবে না, যে কথা কোনো ধরনের বড় বড় নেতৃত্ব বলবে না, যে কথা আমার দেশের গদি মিডিয়াও চেপে যাবে, সেটা হলো এই যুদ্ধে আসলে মরাল হার হয়েছে ইসরায়েলের এবং সামরিক হারও হয়েছে ইসরায়েলের। আপনি বলবেন কেন মরাল হার হয়েছে ইসরায়েলের? প্রথম থেকে ইসরায়েল শুরু করেছিল এই ক্যাম্পেন যে হামাসকে সে মুছে দেবে, কোথায় হামাসকে সে মুছে দিতে পারল না। দুই, তার মরাল হার হয়েছে এই জন্যে যে প্রথমে যখন ইসরায়েল গাজায় আক্রমণ করা শুরু করেছিল, গোটা বিশ্ব জনমত হামাস হামাসের ওই ঘৃণ্য আক্রমণের তীব্র নিন্দা করেছিল। কিন্তু যত সময় গেছে মানুষ যত বুঝেছে যে হামাসকে টার্গেট করা নয়, আসলে প্যালেস্তাইনের সাধারণ মানুষের ওপরই ভয়ঙ্করভাবে টার্গেট করছে ইসরায়েল, তত বেশি কিন্তু আজকে সাধারণ মানুষ বিশ্বজুড়েই টু স্টেট থিওরির দিকে ঝুলে পড়ে টু স্টেট থিওরিকে চ্যাম্পিয়ন করছে। সাধারণ মানুষ বলছে ইসরায়েলের রাষ্ট্র একটা নরখাদক রাষ্ট্র হয়ে উঠেছে, ফলে প্যালেস্তাইনকেও বাঁচতে হবে, ইসরায়েলকেও বাঁচতে হবে। ফলে ইসরায়েল রাষ্ট্রের এটা একটা বিরাট দার্শনিক পরাজয় ঘটেছে। এত বড় পরাজয় গত কয়েক কয়েকশো বছরে ঘটেনি, যেটা ইসরায়েল রাষ্ট্রের এই ক বছরে ঘটে গেছে। তাদের যুদ্ধ শুরু করার যে লজিক ছিল সেই লজিকটাই তারা হারিয়ে ফেলেছেন। ফলে আজকে গোটা বিশ্ব জুড়ে যে জনমত আছে সেটা ইসরায়েলের দিকে নেই, প্যালেস্তাইনের দিকে আছে। অথচ যখন ইসরায়েল যুদ্ধ শুরু করেছিল সমস্ত মিডিয়া সঙ্গত কারণেই এই ঘটনাটাকে নিন্দা করেছিল যে কেন এক হাজার মানুষ মারা যাবেন। এর সঙ্গে সঙ্গে আমাদের এখানে দেখবেন একটা অদ্ভুত সাম্প্রদায়িক ন্যারেটিভ চলে। ইসরায়েল প্যালেস্তাইনের লড়াই যেন ইহুদি বনাম মুসলমানের লড়াই, বিষয়টা যে আদেও তা নয়। এই এবছর অন্তত এই যুদ্ধ আমাদের সামনে এটা পরিষ্কার জলের মতো তুলে ধরেছে। তেল আভিভে অর্থাৎ ইসরায়েলের রাজধানীতেই আমরা দেখেছি প্রচুর শান্তিপ্রিয় মানুষ, প্রচুর বিপ্লবী মানুষ, প্রচুর স্বপ্ন দেখা মানুষজন রাস্তায় নেমে বলেছেন stop the war, stop the war, stop the war. এই যেন এই যেন সেই মহাভারতের যুদ্ধ। দেখবেন মহাভারত শুরু হচ্ছে একটা ব্যাকড্রপে, মানে একটা কি বল পেছন থেকে মহাভারত শুরু হচ্ছে, তা ফ্ল্যাশব্যাকে মহাভারত শুরু হচ্ছে। যখন রাষ্ট্র জেনোসাইডের মধ্যে গেছে, রাষ্ট্র নাগদের ধ্বংস করছে, সেই সময় একটা ইন্টালেকচুয়াল এসে বলছে স্টপ the war, তুমি কি করছো তুমি জানো না, আজকে তুমি যে নাগদের মারছো সেই মারার কারণ তোমাদের রাষ্ট্র ব্যবস্থাই তৈরি করেছে, ফলে স্টপ the war. এবং এই স্টপ the ওয়ারের জন্যে আমরা গল্পকে ব্যবহার করছি, আবার tool against the war is story. ফলে বিশ্বজুড়ে এই গল্প যুদ্ধের বিরুদ্ধে একটা বড় অস্ত্র। তাই গ্রেটা থুনবার্গ বারবার বলছেন যে আমাকে আমার ওপর কি আক্রমণ করা হয়েছে সেটা বড় কথা নয়। গ্রেটা থুনবার্গের নিশ্চয়ই আপনাদের কাছে পরিচয় দিতে হবে না। গ্রেটা থুনবার্গ হলেন সেই প্যালে সেই আন্তর্জাতিক শান্তি শান্তি লড়াইয়ের মানুষ, যিনি কিনা বারবার প্যালেস্তাইনের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। সেই গ্রেটা থুনবার্গ বলেছেন আমার ওপর ওরা কি আক্রমণ করেছে, পরিবেশ কর্মী গ্রেটা গ্রেটা থুনবার্গ, মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ গ্রেটা থুনবার্গ সেই গ্রেটা থুনবার্গ বলেছেন যে আমার ওপরে ওরা কি আক্রমণ করেছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো এই প্যালেস্তাইনের সাধারণ মানুষ, শিশুরা কোন জায়গায় আছে। অর্থাৎ প্রত্যেকটা story is against the war. ফলে আমাদের মহাভারত এটা খুব ভালো করে শেখায় যে মানুষ যখন গল্প বলে সে গল্পের ভেতর দিয়ে আসলে সে যুদ্ধকে চ্যালেঞ্জ করে, ক্ষমতাকে চ্যালেঞ্জ করে। আবার আপনি যদি ইরানের যে অদ্ভুত রয়ে রয়েছে আরব্য রজনীর গল্পগুলো দেখেন, সেখানেও দেখবেন প্রত্যেকটা গল্পের ভেতর দিয়ে মানুষ আসলে যুদ্ধকে চ্যালেঞ্জ করছে, ক্ষমতাকে চ্যালেঞ্জ করছে। আবার যদি আপনি ভিলদের মহাভারত দেখেন সেখানেও এই বিষয়টাই পাবেন। আবার যদি আপনি লাতিন আমেরিকার গল্পগুলো দেখেন, পোপলভুর গল্প দেখেন, মার্কুয়েজের কথা বলছি না, পোপলভুর গল্প দেখেন, রেড ইন্ডিয়ানদের গল্প দেখেন, তাহলেও আপনি এই বিষয়টাই পাবেন। প্রত্যেকটা গল্প আসলে প্রত্যেকটা কবিতা, প্রত্যেকটা অক্ষর আসলে যুদ্ধকে চ্যালেঞ্জ জানায়। তাই জন্য রেড ইন্ডিয়ানরা সেই যুগে বলেছিল, খ্রিস্ট জন্মের কয়েক হাজার বছর আগে বলেছিল যে পৃথিবীর কোথাও যদি এক ফোঁটা রক্ত পড়ে সে রক্ত হলো আমার রক্ত। ফলে এই যে একটা ইন্টার এই যে গল্পের ভেতর দিয়ে লড়াইকে রোখার যে কাজ, এই কাজই কিন্তু এই গত তিন বছর ধরে গোটা বিশ্বের বিবেক করে এসছেন, গোটা বিশ্বের সচেতন মানুষরা করে এসছেন। তারা ইন্টারনেটে গল্প রেখেছেন, তারা ইন্টারনেটে বাস্তব ঘটনাকে তুলে ধরেছেন এবং প্রত্যেকটা বাস্তব স্টোরিকে তুলে ধরে তারা বলেছেন যে এটা কি আদৌ যুদ্ধ হচ্ছে না গণহত্যা হচ্ছে, আর এর কোনো উত্তর ইসরায়েল খুঁজে পায়নি। ইসরায়েল প্রথম থেকে একটা অদ্ভুত কি বলবো বন্ধ ঘরের প্রেস নীতি নিয়েছিল, বন্ধ ঘরের জার্নালিজম শুরু করেছিল তাদের মিডিয়া প্রেস। তারা শুধু দেখাচ্ছিল যে হামাস কি ভয়ঙ্করভাবে ইসরায়েলের ওপর আক্রমণ করে, পাল্টা আক্রমণটা যে গাজায় হচ্ছে তার জন্য যে হাসপাতাল পুড়ে যাচ্ছে, এই কথাটা সম্পূর্ণ ন্যারেটিভ থেকে অস্বীকার মানে হাওয়া হয়ে গেছিলো, পিসি সরকারের ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে গেছিলো। কিন্তু প্রত্যেকটা গল্প গ্রেটা থুনবার্গ থেকে আরম্ভ করে আপনার পাড়ার কোনো মানুষজন যখন প্যালেস্তাইন নিয়ে ফেসবুকে পোস্ট করছেন, সেই প্রত্যেকটা গল্প বলেছিল stop the war, stop the war, stop the war. এই স্টপ the ওয়ারের আওয়াজের কাছ সামনে দাঁড়িয়ে আজকে আমরা কি দেখছি? ইসরায়েলের কাছে আজকে যুদ্ধে পরাভূত হওয়া ছাড়া আর কিছু নেই। সামরিকভাবেও সে হামাসকে সম্পূর্ণভাবে দখল করে নিতে পারেনি। যদি সম্পূর্ণভাবে সে হামাসকে দখল করে নিতে পারত সামরিকভাবে, তাহলে হামাস বন্দি বিনিময়ে সে যেত না। ফলে দেখা যাচ্ছে হামাসের নেতৃত্ব ক্ষমতাও ইন্ট্যাক্ট আছে, আবার ইসরায়েলের নেতৃত্ব ক্ষমতাও ইন্ট্যাক্ট আছে। সুতরাং হামাসকে কোনোভাবে সে হারাতে পারেনি এবং দার্শনিকভাবে সে হেরে গেছে। সুতরাং ইসরায়েলের এই যুদ্ধ করে কী লাভ হলো সেটা ইসরায়েলও জানে না, ডোনাল্ড ট্রাম্পও জানে না। ডোনাল্ড ট্রাম্পের নয় একটা লাভের ব্যাপার আছে যে ডোনাল্ড ট্রাম্প বা সাত আটখানা যুদ্ধ বন্ধ করেছেন বলে দাবি করেন, তার জন্যে দু হাজার ছাব্বিশে কেউ না কেউ হলেও উপযাচক হয়েও হয়তো ডোনাল্ড ট্রাম্পকে একটা নোবেল পুরস্কার দিলেও দিতে পারে। কিন্তু ইসরায়েলের নেতানিয়াহুর তো সেই চান্সও নেই, তার নোবেল পুরস্কারের তার নাম উচ্চারিত হওয়ারই কোনো সম্ভাবনা নেই। সেই জায়গা থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইসরায়েলের হাতে কোনো অস্ত্রই নেই এবং তারা না হামাসকে হারাতে পেরেছে, না দার্শনিক লড়াই জিততে পেরেছে। উল্টে আজকে আমরা কি দেখছি, গোটা বিশ্বজুড়ে প্রতিবাদ একটা জিনিসকে প্রমাণ করেছে, গোটা বিশ্বজুড়ে নানা প্রতিবাদ। ওই দেখবেন বাসটা যখন আস্তে আস্তে চলে, আপনি পেছনে দাঁড়িয়ে টক টক করে যখন বাসের গায়ে ধাক্কা মারেন, যখন চিৎকার করে বলেন কেন বাসটা চলছে না, তখন বাসটার একটু হলেও স্পিড বাড়ে। তেমনই গোটা বিশ্বের প্রতিবাদ এটা বুঝিয়ে দিয়েছে যে এই গণহত্যাকে গোটা বিশ্ব ক্লিন চিট দেবে না, গোটা বিশ্ব লড়াই করবে। শুধু এইটুকুনি নয়, আপনি যদি গত কয়েক বছরের ইসরায়েলের কাহিনী চিত্র দেখেন, তাহলে এই কাহিনী চিত্রের ব্যাকড্রপে অন্য স্টোরিও আছে। যখন এই যুদ্ধটা চলছিল, ইসরায়েল বনাম হামাসের যুদ্ধটা চলছিল বা প্যালেস্তাইনের যুদ্ধটা চলছিল, সেই সময় কিন্তু হিজবুল্লাহ এবং হুতি রেভলিউশন, হুতি যে শক্তিগুলো রয়েছে, সেই শক্তিগুলো কিন্তু ভয়ঙ্করভাবে ইসরায়েলকে ডিস্টার্ব করে গেছিল। হিজবুল্লাহর আক্রমণে ইসরায়েল অতিষ্ঠ হয়ে উঠেছিল এবং ইসরায়েলের সঙ্গে ইরানেরও একটা লড়াই হয়ে গেছিলো। সুতরাং সব ফ্রন্টে কিন্তু ইসরায়েল মার খেয়েছিল। এই মার খাওয়ার পরে ইসরায়েল কী করলো? এমন একটা আক্রমণ ভয়ঙ্করভাবে আনলো যেদিন আমরা দেখলাম প্রায় তিন হাজার না অথবা এক হাজার হিজবুল্লাহর যে বড় মানে যারা কিনা নেতৃত্বদায়ী ক্ষমতার লোকজন, সেই রকম লোকজনকে ডিফাঙ্ক্ট করে দেওয়া হলো, তাদের প্রায় প্যারালাইজ করে দেওয়া হলো, তার পেজারে আক্রমণ করে। ব্রিক দেশগুলো এই যুদ্ধনীতির তীব্র সমালোচনা করে বলল এটা কি যুদ্ধ হচ্ছে। দুই, তারা ইরানের পারমাণবিক বিজ্ঞানী থেকে আরম্ভ করে তার টপ টপ লিডারশিপকে ভয়ঙ্করভাবে আক্রমণ করতে থাকলো এবং হিজবুল্লাহ টপ লিডারশিপকেও ধ্বংস করে দিল। এখান থেকে পরিষ্কার হয়ে গেল এখান থেকে পরিষ্কার হয়ে গেল যে হিজবুল্লাহকে তারা যে একটা লিকুইডেট করার ভয়ঙ্কর প্রয়াস নিয়েছে, কিন্তু সম্পূর্ণভাবে তারা হিজবুল্লাহকেও লিকুইডেট করতে পারলো না। হিজবুল্লাহ কিন্তু এখনও তার ক্ষমতা নিয়ে আছে, হয়তো আগের থেকে তার ক্ষমতা কমে গেছে, কিন্তু যারা বলছেন হিজবুল্লাহকে পুরোপুরি লিকুইডেট করে দিয়েছে ইসরায়েল, সেটা কিন্তু ঠিক নয়। আবার যদি দেখেন হাইতি মুভমেন্ট যেটা হয়েছিল ইয়েমেনে, সেখানেও ভয়ঙ্করভাবে আক্রমণ প্যালেস্টাইন ইসরায়েল চালিয়েছে এবং সেখানে সে একটা সাফল্য পেয়েছে। কিন্তু ইসরায়েল হাইত হুইতিদের হাইতিদের সাফল্যের সঙ্গে দমন করলেও হিজবুল্লাহকে অনেকটা পেছনের দিকে ঠেলে দিলেও হামাসকে যে পেছনের দিকে ঠেলে দিতে পারেনি সেটা জলের মতো পরিষ্কার। এটা ডোনাল্ড ট্রাম্পও জানেন, এটা ডোনাল্ড ট্রাম্পও জানেন। এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একটা মাস্টার স্ট্রোক। মাস্টার স্ট্রোকটা কি? একদিকে যদি নোবেল পুরস্কার থাকে সেটা তো রইলই, তার সঙ্গে সঙ্গে আরেকটা রইল যে ইসরায়েল আস্তে আস্তে যুদ্ধের ট্র্যাপের মধ্যে পড়ে যাচ্ছিল, যে ট্র্যাপ থেকে সে কখনো বেরোতে পারছিল না, কোনোভাবে হামাসকে হারানোর ক্ষমতা তার ছিল না। সেই জায়গা থেকে ইসরায়েলকে একটা সম্মানজনকভাবে ফিরে আসার একটা রাস্তা ডোনাল্ড ট্রাম্প তৈরি করে দিলেন। এটাই পুঁজিবাদ বারবার দেয়। পুঁজিবাদ তার সহযোগীদের কখনো তারা হেরে গেছে, সাম্রাজ্যবাদ তার সহযোগীদের কখনো এটা বোঝায় না, সাম্রাজ্যবাদ জনগণকে কখনো এটা বোঝায় না যে তার সহযোগীরা হেরে গেছে বা সে হেরে যেতেও পারে। তাই জন্য দেখবেন ব্রিটিশদের বিজয় গাথা নিয়ে আমাদের এখানে প্রচুর কথা হতো, অমুক লর্ড এই যুদ্ধে জিতেছে, তমুক লর্ড ওই যুদ্ধে জিতেছে, তমুক ব্রিটিশ মহানায়ক এই কাজ করেছে, কিন্তু ব্রিটিশরা যে প্রচুর যুদ্ধে হেরেওছে সেগুলো নিয়ে কোনো আলোচনা হতো না। এটা হলো সাম্রাজ্যবাদের মরাল বুস্টিং বুস্টিং নীতি। আপনি দেখবেন না কোনো রাজা সাধারণ মানুষের মতো কাঁদে, রাজার কি কান্না পায় না? কিন্তু রাজা কখনো সাধারণ মানুষের মতো কাঁদে না, রাজাকে আপনি সাধারণ মানুষের মতো দেখতেই পান না। এইখান থেকে পরিষ্কার হয়ে যায় যে সাম্রাজ্যবাদ বা ক্ষমতা তার মতো করে একটা অদ্ভুত ন্যারেটিভ তৈরি করে, যে ন্যারেটিভের নাম হয় যে আমার দুর্বলতা তোমায় আমি বুঝতে দেব না। ফলে আসলে ট্রাম্প এই মুহূর্তে ইসরায়েলের জন্য একটা সিল্ক রুট তৈরি করেছেন, যে সিল্ক রুটের ভেতর দিয়ে ইসরায়েল বেরিয়ে আসতে পেরেছে এই ভয়ঙ্কর সংকটের ভেতর থেকে, যে যে সংকট তাকে কোনোভাবেই চ্যাম্পিয়ন হতে দিচ্ছিল না। এবং আন্তর্জাতিক জনমত যদি আরও কিছুদিন যুদ্ধ চলতো তাহলে ইসরায়েলের বিরুদ্ধে এমন একটা জায়গায় চলে যেত যেটা এখন আর কল্পনা হয়তো ইসরায়েল করতে পারছে না। এখন আপনি বলবেন সব ভালো যার শেষ ভালো। এখন সব ভালো যার শেষ ভালো যদি একটা বিষয় হয়ে থাকে, কিন্তু প্যালেস্তাইন সংকটের বিষয় তো সেটাও হচ্ছে না। কেন হচ্ছে না? কেননা প্যালেস্তাইনের এই সংকটকে চিরস্থায়ীভাবে মেটানোর জন্যে প্যালেস্তিনীয়দের বক্তব্যকে বোঝা দরকার ছিল। এই যে গোটা আলোচনা প্রসেসটা চলছে, এখানে প্যালেস্তিনের ভয়েস কোথায়?
হামাসের পেছনে যদি পপুলার সমর্থন থাকে, নেতানিয়াহুর যদি আলোচনা টেবিলে আসতে পারে, নেতানিয়াহুর বিরুদ্ধেও তো বলা হয়েছে, রাষ্ট্রসংঘই অভিযোগ করেছে যে তারা জঙ্গিদের মতো কাজ করছে, তাহলে হামাসও আলোচনার টেবিলে কেন আসতে পারবে না? এটা স্বাভাবিক প্রশ্ন। আপনিও যদি জঙ্গির মতো কাজ করেন, অমুক আরেকটা গোষ্ঠীও যদি জঙ্গির মতো কাজ করে, আপনি আসতে পারছেন, অমুক লোকটা শুধু জঙ্গি হচ্ছে, এটা তো হয় না। সুতরাং আজকে প্যালেস্তাইন সমস্যার সমাধানের জন্যে পিএলও থেকে হামাস, সমস্ত প্যালেস্তাইনের যারা স্টেক হোল্ডার রয়েছেন, যাদের সঙ্গে প্যালেস্তাইনের জনমতের কিছুটা হলেও সম্পর্ক আছে, তাদের তো একটা টেবিলে আসা দরকার, সেটাও প্রায় বন্ধ হয়ে গেছে। এবং আমি দেখলাম এতক্ষণ কথা বললাম পঁচিশ মিনিট, একটা লাইক নেই, এটা বেশ ইন্টারেস্টিং লাগলো। মানে কোন হরলিক্স খাওয়া চ্যানেলগুলো আপনাদের দেখতে ভালো লাগে, যেখানে হরলিক্স ছাড়া অন্য কিছু নেই? যাই হোক, সেটা আপনার ব্যাপার, আমি মজা করলাম। এবার হরলিক্স বেশি খেলে কিন্তু তার একটা সাইড এফেক্ট আছে, মস্তিষ্কগুলো কিন্তু আস্তে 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 শ্রিঙ্ক শ্রিঙ্ক করে যায়, এবং হরলিক্সের বাইরে অন্য কিছু খেতে আর ভালো লাগে না। ফলে পৃথিবীতে এত কিছু যে খাবার আছে, সেই খাওয়া থেকে মানুষ চলে গিয়ে ভাবে, ও হরলিক্সটা খেয়েছি, এটাই দারুণ। যাই হোক, যেটা বলছিলাম, তা সেই জায়গা থেকে আপনি যদি দেখেন তাহলে আপনি খুব ক্লিয়ারলি একটা ছবি পেয়ে যাবেন। সেই ছবিটা হলো যে হামাস কিন্তু এই আলোচনায় অবশ্যই আসতে পারতো, এবং পিএলও থেকে আরম্ভ করে আরও যে স্টেক হোল্ডাররা আছে আসতে আসতে পারতো, তারা কেন এলো না? দুই, প্যালেস্তাইন স্টেট কবে তৈরি হবে? তিন, গাজাকে কে সামলাবে? এই তিনটে প্রশ্নের যদি আপনি উত্তর না পান তাহলে কিন্তু কোনোভাবেই আপনি প্যালেস্তাইন সমস্যার সমাধানও খুঁজে পাবেন না। কেন গাজাকে সামলানোর কেউ নেই, পরের দিন ইসরায়েলের মনে হতে হবে আমি গাজা এবার সামলাই। দুই, যদি ফ্রি প্যালেস্তাইন তৈরি না হয় তাহলে কারুর না কারুর তো মনেই হবে যে ফ্রি প্যালেস্তাইন শান্তির পথে তৈরি হচ্ছে না, মানে কি আমার অশান্তির পথেই যেতে হবে, ফলে সেই অশান্তির পথে সে থাকবেই। সুতরাং সে একটা ঢিল মারবে, ইসরায়েল আবার কামান মারবে, তাহলে ঢিল আর কামানের খেলা কি চলতে থাকবে? ফলে এই দুটো প্রশ্নের যতক্ষণ না সমাধান করা হচ্ছে ততক্ষণ কিন্তু কোনোভাবেই ইসরায়েল শান্তি ফিরে আসছে না। আর এই শান্তি যে ফিরে আসছে না, এটা ডোনাল্ড ট্রাম্প থেকে নেতানিয়াহু হয়ে ওই যে বিরাট যে পিস কনফারেন্স হচ্ছে সেখানকার বড় বড় তাবড় তাবড় পণ্ডিতরা গুণীরাও জানেন। তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক অবাক হয়ে শুনি। ফলে তারা জেনেও কিন্তু এখন না জানার ভান করবেন। তারা এখন চিৎকার করে বলবেন সেই হীরক রাজ্যে হীরক রাজা বলছে পিস পিস পিস, সবাই বলছে পিস পিস পিস, কিন্তু এই পিস পিসের মধ্যে দিয়ে শান্তি যেন রুটির মতো ছিন্ন বিচ্ছিন্ন পিস পিস না হয়ে যায়, সেটা রক্ষা করার জন্যে আজকে বিশ্বের জনমতকে আরও তীব্র লড়াইয়ের সঙ্গে কথা বলতে হবে, আরও তীব্র লড়াইকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই কাজটাই কিন্তু আজকের কাজ। এই বলে এখানেই শেষ করছি এবং তার সঙ্গে সঙ্গে বলছি, হৈ হৈ করে Katha Mukh দেখুন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যান। Katha Mukh-এর বিষয়ে আপনার যদি কোনো সমালোচনা থাকে সেই সমালোচনা করুন, Katha Mukh-এর পাশে দাঁড়ান। হাতের ওপর হাত রাখা সহজ কথা নয়, কিন্তু এই রকম একটা অন্ধকারময় পরিস্থিতিতে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে যদি আপনি না দাঁড়ান তাহলে আগামী দিনে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া বলে আর কিছু থাকবে না। ফলে চয়েস is yours. এই বলে এখানেই শেষ করছি। Katha Mukh হৈ হৈ করে সাবস্ক্রাইব করুন, মেম্বারশিপ নিন, মেম্বারশিপ কমে যাচ্ছে, ফলে হৈ হৈ করে মেম্বারশিপ Katha Mukh-এর নিন। এই বলে এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবেন।